আসসালামু আলাইকুম সম্মানিত শৌখিন খামারি ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। কলম্বিয়ান লাইট ব্রাহমা একটি জনপ্রিয় শৌখিন জাতের মুরগি যা সৌন্দর্য ও মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। এটি একটি দর্শনীয়, শান্ত স্বভাবের এবং বড় জাতের মুরগি। বিশেষ করে শৌখিন খামারিদের কাছে এটি খুবই জনপ্রিয়। কলম্বিয়া লাইট ব্রাহমা মুরগির বৈশিষ্ট্য: রং সাদা শরীর, গলা ও পাখনায় কালো পালক। আকৃতি বড় দেহ, লম্বা পা এবং পালকে ঢাকা পা। স্বভাব শান্ত ও সহনশীল। ডিম ও মাংস উৎপাদন। ডিম উৎপাদন গড়ে বছরে দেড়শো থেকে একশো আশিটি ডিম পাড়ে। ডিমের রং হালকা বাদামি। মাংস দেহভর্তি মাংস সুস্বাদু এবং বাজারে চাহিদা বেশি। লালন পালন সহজে খামার মানিয়ে নেয়, ঠান্ডা সহ্য করতে পারে, গরমে ছায়াযুক্ত স্থানে রাখলে ভালো থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক ভালোই। খাদ্য ও যত্ন: প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ভুট্টা, সয়াবিন, গম ও সবুজ পাতা খাওয়ানো ভালো। দিনে অল্প অল্প করে একাধিকবার খাবার দিতে হয়। বিশুদ্ধ খাবার পানি দিতে হয়। পরিষ্কার খাঁচা ও শুকনো পরিবেশে রাখা জরুরি। বাচ্চা উৎপাদন ও পালন: মা ব্রাহ্মা সহজেই ডিমে তা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হয় একুশ দিন বয়সে। বাচ্চা একটু ধীরে বড় হয়, তাই ধৈর্য ধরে পালন করতে হয়। পালনের জন্য পরামর্শ: ভালো মানের ব্রিডিং মুরগি সংগ্রহ করা, খাঁচা বা ঘরটি বড় ও আলো বাতাস চলাচল করে এমন জায়গায় স্থাপন করা, বাচ্চার সকল ভ্যাকসিন কমপ্লিট করা, রোগ প্রতিরোধের জন্য বায়ো সিকিউরিটি মেনটেন করা এবং খামারে জীবাণুনাশক স্প্রে করা। যারা শৌখিন খামারি আছেন এবং বড় আকৃতির মুরগি ভালোবাসেন এবং ডিম ও মাংস উৎপাদন করতে চান, তাদের জন্য এ জাতের মুরগি পালন করা লাভজনক। এক জোড়া অ্যাডাল্ট মুরগির দাম ছয় হাজার থেকে আট হাজার টাকা হতে পারে এবং যারা বাচ্চা পালন করতে চান, বাচ্চার প্রতি জোড়া এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে হতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।